হ্যালো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি সর্ব ইউরোপের মধ্যে বিখ্যাত ওয়াটারফল শাফহাউজেন। এখানে হাজার হাজার দর্শক আছেন এই ওয়াটারফল দেখার জন্য। আজ আমরা সেখানে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। আমার সাথে আছে আজকে লেয়া আকন, আমার মেয়ে। সে আজকে ড্রাইভ করতেছে এবং আমি পাশে বসে আজকে Video করতেছি।
300 Metern rechts abbiegen auf Winterthurer Straße.
আজকে আপনাদের যাওয়ার পথগুলো দেখাবো যে সুইজারল্যান্ডের রাস্তাগুলো এবং রাস্তা পাশের দৃশ্যগুলো কত সুন্দর। আমার মেয়ে লেয়া আকন, সে এখন drive করতেছে।
Rechts abbiegen auf Winterthurer Straße.
আজকে আমাকে ভিডিও করার জন্য সঙ্গ দিচ্ছে, খুব ভালোই লাগছে। আমরা এখন
Nach 500 Metern im Kreisverkehr geradeaus auf Winterthurer Straße bleiben.
শাফহাউজেনে যাচ্ছি। দুঃখের বিষয়, আমরা ভেবেছিলাম আজকে দিনে সুইজারল্যান্ড এবং জার্মান বর্ডার দেখাবো, কিন্তু আমরা যেখান দিয়ে যাব সেই বর্ডারটা এখন বন্ধ, যে কারণে আমাদের এখন ঘুরে যেতে হচ্ছে। এখানে আমাদের সামনে দেখছি কত সুন্দর একটা রান্ডেল ফুল দিয়ে সাজিয়ে গুজিয়ে রেখেছে।
ইউরোপের মধ্যে সর্ববৃহত্তর ওয়াটারফল, যেটা জার্মান ভাষায় বলা হয় রাইনফাল। রাইন একটা নদীর নাম এবং ফাল হলো যে পানিটা পড়িতেছে, যে কারণে আমরা সবাই বলি ওয়াটারফল। সেই ওয়াটারফল আজকে আমরা দেখব। সেখানে ইউরোপ তথা সমস্ত পৃথিবী থেকে হাজার হাজার লোক আসে এই ওয়াটারফল দেখার জন্য। সেখানে অনেক আকর্ষণীয় জিনিস আছে, যেমন বোট ট্যুর, তারপর আরও ছোট ছোট গাড়ি আছে যে গাড়িতে করে ভ্রমণ করা যায়। আজকে আমরা সেই দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরব। আমরা পাহাড়ের উপরে যাচ্ছি। খুব সুন্দর একটা গ্রাম পাহাড়ের উপরে। এটা দেখতে অনেক ছোট্ট গ্রাম এবং সুন্দর। এই ছোট্ট শহর গ্রামটার নাম হলো এশারমোজেন। এই রাস্তার পাশে দেখা যাচ্ছে কত সুন্দর ফুলের দোকান করে রেখেছে। আমার সামনের যে সাইকেলটা চালাচ্ছে তার সাইকেলের গতি প্রায় 50 কিলোমিটার। অসাধারণভাবে এই লোক সাইকেল চালাচ্ছে। আমাদের গাড়ির গতি এখন প্রায় 60 কিলোমিটার বেগে চলছে, আর সাইকেলটাও প্রায় 60 কিলোমিটার বেগে এখন যাচ্ছে। Mano, alles klar, Baba?
Ja.
Super.
এই আঁকাবাঁকা পথের মধ্যে সাইকেলের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু তারা সাইকেল চালানে এত পারদর্শী যে তারা অ্যাক্সিডেন্ট ছাড়াই সুন্দর মতো সাইকেল চালাতে পারছে। এই ব্যাপারে তাদের অনেক প্রশিক্ষণ নেওয়া আছে। আজকে আমার এবং মানোলার খুব ভালো ড্রাইভার, খুব মনোমুগ্ধভাবে গাড়ি চালাচ্ছে।
Metern Ausfahrt Dritte Ausfahrt, Dorfstraße.
Ich habe gesagt, unsere Autofahrerin sehr konzentriert, weil vorne Velofahrerin oder Velofahrer ist. কত সুন্দর কাশফুল রাস্তার পাশে ফুটে আছে এবং রাস্তার আশেপাশে দুই সাইডে কত সুন্দর ফুল ফুটে আছে।
Nach 600 Metern leicht rechts abbiegen Richtung Hauptstraße 7, Route 7. Leicht rechts abbiegen Richtung Hauptstraße 7, Route 7. Dann rechts abbiegen auf Hauptstraße 7.
Rechts abbiegen auf Hauptstraße 7, Route 7. Dem Straßenverlauf von Route 7 Kilometer folgen.
বিস্তীর্ণ পাহাড়ের উপরে বিস্তীর্ণ রাশি রাশি গাছ, কিছু কিছু হলুদ রঙের দেখা যাচ্ছে এবং অনেক এখনো সবুজ আছে। শীত আগমন বার্তা দিচ্ছে যে কিছুদিনের মধ্যেই বরফ পড়বে। যখন বরফ পড়বে তখন এই গাছগুলোকে আর সবুজ দেখা যাবে না। বেশিরভাগ গাছ তখন কালো আকৃতি ধারণ করবে, আর বরফে আচ্ছন্ন যখন হয়ে যাবে তখন সব শুধু সাদা আর সাদা দেখা যাবে। বন্ধুরা আমার, আমি আপনাদেরকে অনুরোধ করব আমার ভিডিওটিতে বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করিবেন। আপনাদের উৎসাহ পেলে আমি আরও ভালো ভালো ভিডিও করিব। আমার ইউটিউব চ্যানেলের নাম Akondazad. আমার পিছনে আমার ছোট মেয়ে চুপ করে বসে আছে। আমাদের গাড়ি চলছে আর চলছে।
আমরা আর একটা গ্রামের মধ্যে ঢুকলাম, যে গ্রামের নাম হলো ফুঙ্গেন। আজ আমরা আপনাদের এই সমস্ত
Kreisverkehr geradeaus auf Hauptstraße 7, Route 7 bleiben.
রাস্তাটা দেখাবো। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত রাস্তাগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের সামনে দিয়ে খুব সুন্দর একটা বাস যাচ্ছে।
Nach 400 Metern im Kreisverkehr geradeaus auf Hauptstraße 7, Route 7 bleiben. Nach 500 Metern im Kreisverkehr dritte Ausfahrt, Fahrradstraße nehmen.
Rechts abbiegen auf Pestalozzi-Straße, dann links abbiegen auf Sportweg.
Munot Parkplatz ist hier.
Hier.
Vielleicht noch oder hier oder noch vorne.
Links abbiegen auf Sportweg, dann rechts abbiegen auf Munotstraße.
Wenn Munot Parkplatz oder dort.
Hier oben. Richtig, ne?
Ja.
Rechts abbiegen auf Munotstraße.
Hier, genau. Ja. Schloss, ja. Und das ist gleich eine private Schloss.
Ich war dort mal.
Warst du mal dort? Und man muss das zahlen, oder?
Das ist einfach eine Kirche.
Ah, okay, das ist eine Kirche.
2 Meter im Kreisverkehr geradeaus nach Schaffhausenstraße fahren.
Switzerland গ্রামের মধ্যে যতগুলো রাস্তা আছে, এই রাস্তার যেখান দিয়ে চারটি রাস্তা একাত্রিত হয়ে গেছে, সেখানে একটা রন্ডেল দেওয়া আছে। কারণ এখানে যদি একটা লাইট থাকতো, পোস্ট লাইট থাকতো, পোস্ট লাইট থাকলে দেখা গেছে যে এটার কারেন্ট বিল, তারপর গাড়িটা অযথা অনেক সময় দাঁড়ায় থাকা, এই বিভিন্ন সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্য এই গ্রামের মধ্যে আসলে লাইট ব্যবস্থাটা নাই। সব জায়গায় রাউন্ড দেওয়া আছে, যে রাউন্ড দিয়ে যার যার মতো সে বাহির হয়ে যাচ্ছে। এটা চমৎকার একটা পদ্ধতি।
Oder? Sehr schön aus.
Ja.
আমরা মাঝে মধ্যে বলি স্বপ্নপুরী যাব। আমি এখন যেখানে আছি এটার চারপাশ দেখতে স্বপ্নপুরীর মতো। এখানে দাঁড়ালে আমি সব দিকেই দেখতে সুন্দর লাগে। এই দৃশ্যগুলো দেখে মন ভরে যায়।
Nach 600 Metern Kreisverkehr geradeaus Straße Route 15 fahren.
অসাধারণ দৃশ্যগুলো। বন্ধুরা আমার, আমি আপনাদেরকে অনুরোধ করব আমার ভিডিওটিতে বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করিবেন। আপনাদের উৎসাহ পেলে আমি আরও ভালো ভালো ভিডিও করিব।
Rechts abbiegen.
Auf Unterlaufstraße, dann rechts auf die Auffahrt nach Schaffhausen ab.
Hier, die rechts, ja, da, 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 ja.
Rechts auf die Auffahrt nach Schaffhausen abbiegen, dann auf A4 fahren.
Hier ist rechts, ja.
Muss ich rüber?
Ja, vorne.
Dem Straßenverlauf von A4 noch 17 Kilometer folgen.
<laughs> So eine große Auto haben Sie in.
Mhm.
Das ist eine Werbung vielleicht, oder? Ja, Werbung.
Eine was?
Eine Werbung, weil das ist die viele Auto, ja.
Ah, ja, vielleicht.
Hast du Rheinfall eingegeben oder nur Schaffhausen?
Schaffhausen. Wir gehen andere Seite.
Ah. Aber du weißt dann wo.
Ja. Er zeigt das automatisch alles. Rheinfall এখান থেকে 7 কিলোমিটার দূর। বন্ধুরা আমার, আমি আপনাদেরকে অনুরোধ করব আমার ভিডিওটিতে বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করিবেন। আপনাদের উৎসাহ পেলে আমি আরও ভালো ভালো ভিডিও করিব।
বন্ধুরা আমার, শাফহাউজেন জার্নি আমাদের তিনটা ভিডিও হবে। তিনটা ভিডিওর এটা আমাদের প্রথম ভিডিও এবং আরও দুটি ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। এটা হলো ভিডিও নাম্বার 1, তারপরে আসবে ভিডিও নাম্বার 2 এবং তারপরে আসবে ভিডিও নাম্বার 3। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও বানাবো। সবাইকে আবারও অনেক ধন্যবাদ।